করে কুমিল্লা ৬ আসনে কোনো অভিভাবক পাই নাই হাজী আমিনুর রশিদ ইয়াসিনকে ছাড়া। আমরা কোনো অভিভাবক পাই নাই, শুধু আমরা না, আমাদের পরিবার পর্যন্ত, হ্যাঁ পরিবার পর্যন্ত উনি আমাদেরকে এই ১৭ বছর ছায়া দিয়ে রেখেছেন। আমাদেরকে যখনই আমরা হাসপাতাল গেছি আমাদের চিকিৎসার ব্যবস্থা করেছেন, যখন আমরা জেলে গেছি আমাদেরকে জামিনে ছাড়ানোর ব্যবস্থা করেছেন, আমাদের ফ্যামিলি কিভাবে চলবো উনি এটা দায়িত্ব নিয়েছেন। আমরা এই সদর ৬ আসনে হাজী আমিনুর রশিদকে ছাড়া কাউকে মানি না। তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সাহেব উনি বলেছেন যে মিছিলের শেষ যে লোকটা থাকে আমি ওনাকে মূল্যায়ন করব, কিন্তু ওনাকে আমরা সম্মানের সহিত বলতে চাই যে আপনি তো আমাদেরকে মিছিলের সামনে যে নেতৃত্ব দিবে আপনি আমাদেরকে কাছ থেকে ওনাকে আপনারা ছিনিয়ে নিলেন। আমরা এটা কোনোভাবে মানতে পারতেছি না, আমরা এটা কোনোভাবে মানতে পারতেছি না, মানা সম্ভব না। আমরা শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাচ্ছি যতদিন পর্যন্ত আমাদের হাজী আমিনুর রশিদ ইয়াছিন ভাই কুমিল্লা ৬ নমিনেশন নিয়ে না আসবে ততদিন পর্যন্ত আমাদের শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাব ইনশাআল্লাহ।